নদিয়ার শান্তিপুর থানার বাগদেবীপুর এলাকায় সিপিএম এর বাংলা বাঁচাও অভিযানের প্রচার চলাকালীন দুষ্কৃতীদের হামলায় উত্তেজনা ছড়ায়। হরিপুর অঞ্চল কমিটির প্রচার গাড়িকে আটকে রেখে গাড়ি চালক সহ সিপিএম এর কর্মীদের মারধরও করা হয়। এর পাশাপাশি প্রচারের মাইক সহ গাড়িও ভাঙচুর করা হয়। আক্রান্ত কর্মীদের মধ্যে কয়েকজন প্রাণ ভয়ে পালিয়ে যান। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং তদন্ত শুরু করেছে। সিপিএম এর নেতৃত্বের অভিযোগ করছে, তৃণমূল কংগ্রেসের মদতেই দুষ্কৃতীরা হামলা চালিয়েছে। ঘটনাটি নিয়ে থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে।
বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসবে। তার প্রচারের অঙ্গ হিসাবে আমরা হরিপুর গ্রাম পঞ্চায়েতের অভ্যন্তরে হরিপুরের কর্মীরা প্রচার শুরু করেছি। হরিপুর মিদ্যেপাড়া থেকে বেলা এগারোটা বারোটা নাগাদ আমরা হরিপুর ওই চত্বরে শেষ করে, আমরা নীলকুঠি শেষ করে, হরিপুর শেষ করে, মিলের মাঠ শেষ করে বাগদেবীপুরের মোড়ে পৌঁছেছি। বাগদেবীপুরের মোড় থেকে আমরা জামলাডাঙ্গার উদ্দেশ্যে ওই পথ দিয়ে ঘুরে আসব। সেই টাইমে বাগদেবীপুর মোড় থেকে চারটে পাঁচটা বাড়ি যে এগিয়ে গিয়েছি, তিন চারটে টোটো এসে আমাদের গাড়ির উপর হামলা।
আপনার খবর আপনার ভাষায়।